আজকে সকালে আমি ভীষণ ব্যস্ত, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তারপর রান্নাটা আগেই সেরে নিলাম, ও স্কুল যাবে বলে। এখন স্নান টান করে রেডি হচ্ছি। আমাদের দোহালিয়াতে দোহালিয়া মা কালীর, দক্ষিণা কালীর একটি মন্দির আছে। তো সেই মন্দিরে সারা বছরই পুজো হয়, কিন্তু পৌষ মাসে একটু বিশেষভাবে পুজো হয়। আর পৌষ মাসে মন্দির চত্বরে মেলাও বসে, প্রচুর ভক্ত আসে পুজো দিতে মায়ের কাছে। আশপাশ গ্রাম থেকে আসে, আমাদের দোহালিয়া, কান্দি সব জায়গা থেকেই আসে এবং দূর দূর থেকেও আসে পুণ্যার্থীরা। আবার সবাই পুজো দিয়ে পৌষ মাস যেহেতু পিকনিক করা হয়, সেহেতু কালীবাড়ি আশপাশের মাঠগুলোতে প্রচুর পিকনিকের আয়োজনও করা হয়। অনেকেই আসে, পুজো দেন, তারপরে পিকনিক করেন। আর শনি মঙ্গলবার বেশি ভিড় হয়, পুরো প্রচুর লাইন দিয়ে ভক্তরা পুজো দেন। তো আজকে সোমবারটাই আমি বেছে নিয়েছি, কারণ ভিড়টা একটু কম হবে। আমার তো বাড়িতে কাজকর্ম সকালে সেরে একটু যেতে দেরি হবে, তারপর পুজো দিয়ে আসতে বেশ বেলা হয়ে যাবে। তো আজকে ভীষণ মেঘলা ওয়েদার, ওয়েদার ভীষণ খারাপ, তবু কিচ্ছু করার নেই। আমি তো পৌষ মাসের প্রথম দিকে ছিলাম না, বেড়াতে গেছিলাম, আপনারা তো জানেনই। তো পৌষ মাসের মাঝামাঝি হয়ে গেছে, এখন পুজোটা না দিলে মনটা বড় খারাপ লাগছে। তাই আজকেই ঠিক করলাম আজকে পুজো দিতে যাব। সমস্ত কিছু স্নান করে রেডি করে রেখেই দিয়েছিলাম। এবার পুজো নিয়ে আমি যাচ্ছি কালীবাড়ি। চলে এসেছি কালীবাড়ি, আমাদের বাড়ি থেকে ভীষণ কাছে। এদিকে আমরা বিকেলে সকালে সব হাঁটতেও বেরোই, খুব ভালো লাগে। তো খুবই কাছে হওয়ার জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এই দেখুন এখানে অনেক দোকান বসেছে, তার মধ্যে এই যে পুজোর সামগ্রীর দোকানগুলো দোহালিয়ার পান্ডাদেরই। তো ওই এখানে আপনারা যদি মনে করেন যে ফল মিষ্টি আনবেন না, শুধু আসবেন, তো এখানে ডালা কিনে নিয়ে আপনারা কিন্তু পুজো দিতে পারবেন। এই ডালায় সমস্ত কিছু দেওয়া থাকে। আর আমাদের কাছে বাড়ি হওয়ার জন্য আমরা পুজো নিয়েই এসেছি। এই দেখুন কত দোকান বসেছে। পৌষ মাসকে ঘিরে বললাম না, কালীবাড়ি চত্বরে মেলা বসে, প্রচুর প্রয়োজনীয় পুজোর সামগ্রী পাওয়া যায়। যেহেতু পৌষ মাস লক্ষ্মী মাস, মা লক্ষ্মীর পুজো হয়, তাই এই ছোটো ছোটো দোকানগুলিতে নানা রকমের ছবি পাবেন, লক্ষ্মী পেঁচা পাবেন, নানা রকমের ছোটো বড় কড়ি পাবেন। সেই জন্য লক্ষ্মী পুজোরও কোনো অসুবিধা হবে না। এখান থেকেই আমরা কিন্তু লক্ষ্মী পুজোর অনেক সামগ্রী কিনি। তো চলুন পুজোটা দিই। এই যে দোহালিয়া দক্ষিণা কালী মন্দির।
বিশ্বতিউর্দিত্ত সমন্বিতম মহাকালীন চ শ্যামং বিপরীত রতাতুরং সুখো প্রসন্নবদনং রুঢ়াং সঞ্চিতাত কালী ধর্ম কামার্থ মক্ষদম ক্রিং ক্রিং হিং ক্রিং ক্রিং মহাকাল ভৈরব সহিতায় শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। প্রাণার্থং জলং দক্ষিণা কালিকা নিবেদয়ামি। সোপকরণ বাৎসমন্নরাজ।
জয় মা। পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে বেরিয়ে এসে মায়ের ভালো করে একটা ছবি তুলে নিচ্ছি আর আপনাদেরকে তার সঙ্গে দেখাচ্ছি আমার মাকে। খুব জাগ্রত মা। সকলে প্রণাম করে নিন আর বলুন জয় মা, সকলের মঙ্গল করো। তো এবার বেরিয়ে এসে আমি প্রসাদের ডালাটা পাশে রেখে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি মাকে। মা মঙ্গল করো।
মাকে প্রণাম করে মায়ের কাছে ধূপকাঠি দেখিয়ে আমি মন্দিরের বাইরে চলে এলাম। এবার মন্দির চত্বরটা আপনাদেরকে একবার video করে দেখিয়ে দিচ্ছি। মায়ের মন্দিরে দুই পাশে ছোট ছোট কয়েকটি শিব মন্দির আছে এবং মায়ের সামনেই আছে একটা বড় মহাদেবের মূর্তি। তো আপনারা কিন্তু প্রত্যেকেই যারা কাছে আছেন আসবেন মায়ের পুজো দিতে। মা আমাদের খুব জাগ্রত মা, সকলকে ভালো রাখবেন। তো আজ এই পর্যন্তই। মায়ের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।